আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের যে হোটেলটির ভিডিও দেখাবো সেই হোটেলটির নাম হচ্ছে সি হেভেন গেস্ট হাউস। হোটেলটির লোকেশন হচ্ছে Sugandha point, long beach five star হোটেলের অপোজিট সাইডে, Sea Haven guest house, block three. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ডাবল বেডের রুমের ভিডিও। দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর দুটি বেড আছে। হ্যাঁ, এটা হচ্ছে দুটি বেড, ডাবল বেড। এখানে আপনারা চার থেকে পাঁচজন ইজিলি স্টে করতে পারবেন। যারা ফ্যামিলি বা ফ্রেন্ড সার্কেল আসতে চান তাদের জন্য এটি বেস্ট একটি রুম হবে। তো এই রুমটির সাথে আপনারা পাচ্ছেন এসি, নন এসি দুইটাই পাবেন এবং আছে একটি টেলিভিশন এবং এদিকে আছে একটি মিরর, আর পেয়ে যাবেন এটা তো ওয়াশরুম। ওয়াশরুমটি অনেক ক্লিন এবং আরও টয়লেটও আছে একটি মিরর এবং আছে একটি বেসিন এবং ঝর্ণাও আছে সাথে। আশা করি আপনাদের পছন্দ হয়েছে। তো এই রুমটির রেন্ট শুক্র এবং শনিবার মাত্র এক হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মাত্র আটশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। আমাদের ঈদের অগ্রিম বুকিং চলছে, তাই আর দেরি না করে এখনই বুকিং কনফার্ম করে ফেলতে পারেন। আমাদের hotel location Sugandha point, long beach five star হোটেলের অপোজিট সাইডে, block three, Sea Haven guest house, Cox's Bazar. রুমের সাথে থাকবে অ্যাটাচ ওয়াশরুম, সাবান, শ্যাম্পু, টয়লেট টিস্যু। এই রুমটি হচ্ছে দ্বিতীয় তলায় দুইশো এক নাম্বার রুম। আশা করছি আপনাদের কাছে এই রুমটি অত্যন্ত ভালো লেগেছে। যাদের কাছে ভালো লেগেছে তারা আশা করি এই রুমটি বুকিং করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।